সরকার এর কি এ নেবে নিক, মানুষ কত আতঙ্কে থাকবে? একটা ক্ষতিপূরণ মানুষের সরকার দিতে পারবে? হ্যাঁ, এর মানুষ সবসময় ভয় আতঙ্কে থাকবে।
কি চাই
সরকারের ক্ষতিপূরণ কি দেবে? একটা মানুষের জীবনের দাম দিতে পারবে?
কি চাইছেন?
চাইছি সরকার কি ব্যবস্থা নিয়ে নিক, সঠিক নিরাপত্তা দিক, মানুষ একটু নিশ্চিন্তভাবে যেন থাকতে পারে।
সঠিক নিরাপত্তা অবশ্যই। কি অসুবিধা হচ্ছে আপনার?
এই যে আসছে মানুষ, আমরা আজকের মাঠে কেউ কাজ করেনি, এক একজন যদি কাজ করতে কেউ সর্ষে উবড়াতো, কেউ কড়াই তুলতো, এসে তো মানুষকে চাপা দিত, খেয়ে নিত। সব তো ওখান থেকে পেরিয়েছে, কালকে থেকে জাল ঘেরা দেওয়া ছিল বলে জানতে পেরেছে, নাহলে তো মানুষ বিভিন্ন রকম কড়াই পেকে গেছে, সরষা পেকে গেছে, তুলতে গেলেই তো মানুষকে হচ্ছে এসে চাপা দিত। ধরতো এর দায় কি মানুষ সরকার দিতে পারতো? একটা মানুষের জীবনের দাম দিতে পারতো মানুষ সরকার?
ভ্যান নিয়ে আর ওই ওই পাশে বাস নিয়ে তাড়াতাড়ি চলে আসো।
তাহলে এই পাটটা খুলে দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই পাটটা দিন, এই এই লাইট এ পাড়ান, এই লাইট এ পাড়ান, দেখি দেখি
একটুখানি দেন না, দশ সেকেন্ড দেন না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই কোনাটায় যান, ওই কোনাটা থেকে উঠুন।
দেখি চলেন
এই কিছু
সাইডটা দাও, সাইডটা দিন, সাইডটা দিন আমাদের।
পরেশবাবু ছেড়ে দিন।
দাঁড়ান দাঁড়ান
এই দয়াল বাবু
দাঁড়ান দাঁড়ান, আরে দাদা দাঁড়ান,
নামিয়ে দেন।
দেখাবো সবাইকে, দেখে তোমাদেরকেও দেখাবো, তারপরে দেখাবো। তোমরা দেখবে না তো তোমাদের।
আমাদের খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, ধন্যবাদ, ধরে নিয়ে চলে যাচ্ছে, এটাই আমরা খুশি।
মানে কতটা আতঙ্কে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খুব আতঙ্কে ছিলাম আমরা, আমাদের যে আতঙ্ক সে আর বলে কাজ নেই। আমরা খুব আতঙ্কে মানে ঘোরাফেরা করছিলাম।
বাঘের জন্য তো বাঘের জন্য অত্যন্ত আতঙ্কে ছিলাম, যাতে আমার মেয়ের মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে আগামী দিন থেকে, যার জন্য বাঘটা ধরে নিয়ে গেছে। এটাই জন্য বন দপ্তরের পক্ষ থেকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সবাই ভালোভাবে আমরা থাকতে পারবো বা আমার মেয়েও ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, কেননা আগের দিন থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে। তা আমরা আশা করব যে বাঘটা ধরে নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য ইয়ে। আমরা প্রচণ্ড ভয়ের মধ্যে থাকি, আতঙ্কে থাকি, যতক্ষণ না মানে বাঘটা নিরাপত্তা হচ্ছে বা যতক্ষণ না তারা আশ্রয় ধরে নিয়ে যাচ্ছে নিজেদের এতে, আমরা অত্যন্ত
ছেলে মেয়ে ছেলে মেয়ে তো স্কুল থেকে পড়াশোনা করে বাইরে যেতে হয়, সন্ধ্যেবেলা ফেরে, ভয় থাকে।
হুম প্রচণ্ড ভয় থাকে, যতক্ষণ না বাড়ি আসে তো আমরা তো ভয়ের মধ্যে থাকি, বা আমরা এগিয়ে যাই নিয়ে আসার জন্য।
না দেখুন, বাঘ বাঘ শুনেছি, জঙ্গলে বাঘ বাস করি সুন্দরবনে, তো আমাদের এ যাবৎ বয়স পর্যন্ত আমরা কোনোদিন বাঘ দেখিনি নিজে চোখে। তো এই প্রথম আমরা স্বচক্ষে দেখলাম বাঘ, এবং আমাদের এলাকার অনেক মানুষ যারা আছেন তারাও বাঘ দেখেনি, এই সরাসরি বাঘ দেখলো। বনকর্মীরা যথেষ্ট সক্রিয়তার সঙ্গে বাঘকে খাঁচাবন্দি করেছেন এবং আজকের সেটাকে নিয়ে নিয়ে যাচ্ছেন, তার সুস্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে গিয়ে জঙ্গলে ছাড়া হবে।
আতঙ্ক কি কাটলো?
হ্যাঁ, কিছুটা হলেও কাটলো, তবে সম্পূর্ণ আতঙ্ক কেটেছে এটা বলা যাবে না, কারণ আমরা বাস করছি আর আলটিমেটলি সুন্দরবনে। তো এই এটা নিয়ে এই সিজনে, এই শীত সিজনে পাঁচ থেকে সাত দফা বাঘ পেরিয়েছে, তবে আমাদের বাড়ি সংলগ্ন পেরিয়েছে ফার্স্ট টাইম।
সে কই? ভ্যান নিয়ে আর ওই ওই পাশে বাস নিয়ে।
Sir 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 sir
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাদা দাঁড়ান, কোথায় হয়ে গেছে, দাঁড়ান।
আমরা তো সবাই ভালো বলবো, কেননা সবাই নিয়ে চলে গেল। আমরা আরও যে আতঙ্কিত যে ছিলাম নিয়ে যেতে, আমরা এখন সুরক্ষিত আছি, এটাই সবাইকে ধন্যবাদ জানানো দরকার।
বাঘটা সাড়ে তিনটা নাগাদ আহ, ধরা পড়েছে। এখন প্রিলিমিনারি চেক আপটা হবে। চেক আপটা করার পরে যে আমরা দেখি ডক্টর বলবেন কি না কমপ্লিটলি ফিট আছে টু রিলিজ, তারপরে আমরা এটাকে as per instructions of senior officer আমরা বাঘটাকে রিলিজ করব। জায়গা আমরা এখনও ডিসাইড করিনি।
দাদা, এবিপিটা উঁচু করে দাও।
হ্যাঁ,
বাঘটা বয়স কত আছে এবং কিরকম?
আহ, মোটামুটি দশ বছর মতো আছে, পূর্ণবয়স্কটা রয়েছে, মেল আছে। হ্যাঁ,
ও কি যে ছাগলটা দেওয়া হয়েছিল ওটা কি খেয়েছে?
অল্প। হ্যাঁ, না না,
কিন্তু কি মনে করছেন যে বাঘটা বা কেন চলে এসছে বা কেন বারবার লোকালয়ে চলে আসছে, কি বলবেন?
আহ, সেটা অনেকটা কারণ হতে পারে কি বাঘটা কেন চলে আসছে। কেন একটা কোনো পার্টিকুলার কারণ দিয়ে আমরা যে ফিক্স বলতে পারবো কিনা এই কারণে বাঘটা বেরিয়ে আসছে, সেটা বলাটা একটু মুশকিল আছে। অনেকটা কারণ হতে পারে, বয়স বেশি হলেও অনেকবারই বাঘটা চলে আসে, তারপরে ভিতরে কোনো কনফ্লিক্ট হলেও চলে আসে, নাম্বারটা ইনক্রিজ হলেও চলে আসে, অনেকটা কারণ থাকতে পারে। তো একটা কোনো পার্টিকুলার কারণটাকে বলে কিনা এই কারণে বাঘটা চলে আসছে, সেটা বলাটা একটু মুশকিল আছে।
কতটা প্রেশার তৈরি হয়েছিল মেন্টালি যখন আপনাদের একজন ইনজুর্ড হয়ে গিয়েছিল, তার মধ্যে এক লোকালিটির মধ্যে বাঘটা চলে এসেছিল?
তাকে
দেখুন, যখনই এরকম কোনো সিচুয়েশনটা ক্রিয়েট হয়, স্পেশালি আমাদের যে টিমগুলো রয়েছে, আমাদের ফরেস্টের স্টাফ, আমাদের যে টাইগার রেস্কিউ টিম, এই যে সমস্ত লোক একটা গ্রুপ বানিয়ে, একটা টিম বানিয়ে আমরা ফিল্ডে কাজ করি, ওনাদেরকে দিয়েই আমাদেরকে কাজ করতে হয়। তো যখন ওই টিমের একটা member, it's like a family, তো ফ্যামিলির একটা মেম্বারের কোনো অসুবিধা হলে নিশ্চয়ই একটু মেন্টালি সবার মরালটা একটু ডাউন হয়, কিন্তু এই এই মরাল যে একটু হালকা তো এফেক্ট হয়, কিন্তু ডিসপাইট that ওরা সবাই একসঙ্গে মিলে কাজটা করেছে, নিজের মরালটাকেও আপলিফট করেছেন, তারপরে সুন্দরভাবে এই যে রেস্কিউ অপারেশন, যে গোটা রেস্কিউ অপারেশন ছিল ওটাকেও এক্সিকিউট করা হয়েছে। তো ডেফিনেটলি কাজ তো ভালো করে করেছে আমাদের টিম।
ম্যাডাম, একে রিলিজ কখন করাবে কিছু?
দেখুন, এখন তো আমরা জাস্ট একটু প্রিলিমিনারি, আমাদের ডক্টরবাবু রয়েছেন, তো আমরা একটু ভালো করে ওটাকে চেক আপ ওয়েকআপ করে নিই অ্যান্ড অল ফিট থাকলে তারপরে আমরা রিলিজটা দেবো।
কোন জঙ্গলে ছাড়া হবে?
এখন জায়গাটা আমরা ডিসাইড করিনি, আগে আমরা একটু সিনিয়র অফিসারদের যে আমার আছে ওনাদের সঙ্গে একটু আলোচনা করে তারপরে আমরা জায়গাটা ডিসাইড করব।
বলছি ম্যাডাম, যে আহত হয়েছে ওনার বাড়িতে বা এতে আপনাদের পক্ষ থেকে কতটা কি করা হচ্ছে?
আমরা দেখুন, আগে অ্যাজ পার গভর্নমেন্ট নর্মসই আমাদেরকে কাজ করতে হয়। তো আমরা ফার্স্ট অফ অল তো ওকে আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম, প্রিলিমিনারি ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়েছিল জামতারা প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারে। তারপরে ওকে ওখান থেকে আমরা এসএসকেএম নিয়ে গেলাম ফর বেটার ট্রিটমেন্ট। তো definitely treatment as per procedures আমরা করছি। সেই ছাড়া অন্য কিছু যে কিছু কম্পেনসেশনের ব্যাপারটা থাকে, যখন ওয়াইল্ড অ্যানিমাল আক্রান্ত হয় সেই সময় যে অ্যাজ পার নর্মস যেটা থাকে ডেফিনেটলি আমরা ওটা ফলো করবো। হ্যাঁ, thank you so much.
Thank you madam.